সো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে বিটু করে বড় ভাই এ টু কে কে কে। চলুন বেশি কথা না বলে আজকের ফানি ভিডিওটি শুরু করা যাক। আমি কিন্তু আবারও নাইমে উঠছি, সানি লিওন ক্যারেক্টারটা ছেড়ে দিলাম, মানে সেন্টিওনা ক্যারেক্টারটা। আচ্ছা যাই হোক, সানি লিওন সেন্টিওনা একই শোনা যায় পড়াইছি, মানে ভোলে ভালে বাড়াই গেছে গা। আবার কিন্তু এই জায়গা থেকে আমি মাগি সেভেন পেয়ে গেছি গা, আর ওই যে গুলি যে ফুরায় না নি এমও ফুরায় না, ওই গুলি পেয়ে গেছি গা। আবার কিন্তু একটা ম্যান দেখা যায়, ও ভাই তেত্রিশ তেত্রিশ ছেষট্টি ড্যামেজ খাইছে। কিরে দুই অল কই পাইলো, ক্যারেক্টার ভাই নিয়ে এসে। আরে একুশ ড্যামেজ, কিন্তু কাম হইলো না। এই জায়গা থেকে কি করব? আর যাই হোক, এই জায়গা থেকে আবারও কিন্তু ম্যানটাই যে লোক দিছে, এই যে এই শালা অল্প একটু ড্যামেজের নিগা আমার timmet কিন্তু আবারও রাজদা দিছে। এখন দেখা যায় timmet ও নিশ্চিত মারা খাবো। আমার মানে timmet হলো মারা খাবো, timmet মানে শেষ, মানে জানি তো রিভাইভ দেন বা আমারই। আবার কিন্তু রিভাইভ টিভাইভ দিয়ে উপর মি গুড়ে গেছি গা। কি বানি ক্যারেক্টার ওটা, মানে যাই হোক যেই ক্যারেক্টারই হোক কোনো সমস্যা নাই গিয়া। এই জায়গা থেকে আবারও এক নাম্বারে নামাই দিছি। কি যে করবো, এক নাম্বার কি মাইরে হবো না ও আবার মারা খাবো? এই জায়গা থেকে এই যে এই যে কইতে না কইতে এক নাম্বার মারা খেয়ে গেছে গা। আবার কিন্তু আমার এখন টোকেন উটকেন লাগবে এই একটা মেয়ের নামে। আরে নামো ভাই, মা গেছে মানে সামনে কি এলে পোলা মানে টাইম আছে, তাও কোন কার মানে হাফ প্যান্ট পরে আইছে আমার সামনে, মানে কি বলবো, ফুল প্যান্ট থাকতে হাফ প্যান্ট পরে আইছে। আবার টোকেনের খুঁজে আমরা ছেড়ে দিলাম সেই প্রখ্যাত বিখ্যাত ক্যারেক্টারটি, কিন্তু ক্যারেক্টার মানে টোকেন মোকেন হয়ে গেছে গা। এখন পোলা ভান্ডারে রিভাইভ দিয়ে দিই, আল্লাহ বাচ্চা দিছে ওটা ধরা। আবার কিন্তু রিভাইভ আমার দেওয়া ক্লিয়ার, হ্যাঁ ক্লিয়ার হয়ে গেছে গা। এই জায়গা থেকে একটা ম্যান আছে পিছন থেকে, ওরে বলে খুব জ্বালাই দিছে। এই জায়গায় কি রে, এই যে এই যে মেডি দিছে, ও হেড সোনিয়া হয়ে গেছে গা, মানে টিম ওয়াইফাই করে দিলাম। আবার কিন্তু এই জায়গায় ম্যান নাই, কিন্তু একটু ইমোট দিয়ে দেই, ইমোট খাও, মেলা জ্বালাইছে ভাই। আবার মানে এই জায়গায় কোনো ম্যান নাই, সেজন্য আমরা ডাইরেক্ট চলে এসেছি ফাঁকে। এই যে একটা ওখানে আছে, মানে ভিডিও করে বড় ভাইয়ের সামনে মানে স্নাইপার তো আছে, তুমি বোঝো না, মানে এ হে আমার ক্যারেক্টারে আমারই লাগে, আমার timmet কিন্তু কিল্লা চুরি করে নিলো। ওই জায়গা থেকে আবার কিন্তু timmet একটা আছে, ওই যে এই যে বাড়াইছে, এ ও বানি একটা নক দিছে, এ আরেকটা খা, ইস রে ভাই, আর সামান্য মানে অল্প নিয়ে কামাইলো না কিল্লা, মানে আমারই নিয়ে নাকবো যেমন হোক পিছন দেখে দিছি। আর এক নাম্বার আঙ্গের রাজদা দিছি গাড়ি নিয়ে। আবার দেখা যাচ্ছে এই জায়গা থেকে ও খেলবারা, এই যে টিম ওয়াইফাই। আবারও কিন্তু এই জায়গা থেকে ওই যে আঙ্গের এক নাম্বার লোড করে রেখেছে। কিরে ভাই তোর তো মারে, মানে ওরে মারে ও মানে ওয়াল মানে কম মারে ফেলাবো টের পানা, মানে কি বলবো। এই পাশ থেকে মারতেছে, আমি তো দেখতেছি ফাঁকের থেকে, আর ও বলে দেখে না। এই যে এফ জেল মালটা মারছে, এই মালটা মানে কি কমু, এফ জেল মারলে তো ওখানে থাকে যাবো না, একদম ডাইরেক্ট মৃত্যু। এই যে আবার বলে এফ জেল মারছে ভাই, দুইটা মারছে একসাথে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আরে কত এফ জেল এর কাছে। ও এই যে আবার মারছে। কি রে, আমি কি আমার timmet নামাই দিলাম? টোকেন পাঁচশো একশো শর্ট, সমস্যা নাই কি মেশিনের সামনে যায় নামাই দেয় নাকবো, যেমনি ওরে নামা দেয়া এলাম তাও মানে বট হয়ে যা ভাই, মানে তাও তো খেলোয়াড়, এই জায়গা থেকে নামা দেয়া যায় স্ক্যানারটা সারি, সমস্যা নাই। আমরা কিন্তু আইসে পড়ছি, আর লাগে কিন্তু একশো টোকেন, এই দুইশো টোকেন খেলে একশো টোকেন হয়ে যাবো গা, মানে দুইশো হয়ে যাবো গা। রিভাইভ দেখামু, এই যে জোন কাটা দশ সেফ জোন নাকলা আর কাম হবো না, আর পাবো না, শেষ রিভাইভ দেওয়ার ম্যাচ শেষ। ইরে টাইম বোমা দুইটা সেট করে দিছে, আমি গেলাও রিভাইভ দেয়ালাম না। সো গাইজ ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।